Dhaka শহরের এই এখন একটা মজা, নতুন নতুন বিভিন্ন জায়গাতে বিফের অনেক কিছু। সো বিফ হাউস বলেন, beef নল্লি বলেন, বিফওয়ালা বলেন, beef চাপ বলেন, beef হোটেল বলেন, যেখানে আপনি যান বিফের কত কত আইটেম। এই কড়াই ভর্তি কালা ভুনা, লাল ভুনা, তারপরে নল্লি, এইটা সেইটা, পেশোয়ারি beef, এগুলা Dhaka শহরে এখন বিভিন্ন জায়গায় একটা ট্রেন্ড শুরু হয়েছে। এবং এই ট্রেন্ড ধরে এখন আমরা আছি পুরানো পল্টনে, বায়তুল মোকাররমের ঠিক অপোজিটে। এখানে আমরা দাঁড়িয়েছি যে আজাদ প্রোডাক্টস, খুবই বিখ্যাত জায়গা, মানে ঐতিহ্যবাহী জায়গা। এইটা ঠিক অপোজিটেই যে বিফ হাউজ ঢাকা, ওখানে আমরা আসছি। কিন্তু আসছি যে রাস্তাটা, এই যে রাস্তাটা মনে হচ্ছে এটা হচ্ছে খাওয়া দাওয়ারই একটা জায়গা। আপনার বিভিন্ন রেস্টুরেন্টও আছে, তেহারি খাওয়ার জায়গা আছে, নর্মাল ভাতের হোটেল আছে, ফল ফলাদি আছে, এগুলো যেমন আছে আছে কিন্তু দর্শক কবজি ডুবিয়ে beef খাওয়া হবে, স্পেশালাইজড একটা beef রেস্টুরেন্ট, বিফ হাউসে খেলা হবে।
গরুর মাংস প্রেমীদের জন্য সুখবর, পুরান ঢাকার আসল স্বাদ এখন পুরান।
এই এত কথা কে বলে এত জোরে? এসে গেছে মামুজান খাওয়া দাওয়া। বোরহানি, বোরহানির দাম হচ্ছে 60 টাকা। আর এখানে 4টা বিফের আইটেম। মেনু কার্ডটা খুব ইন্টারেস্টিং, মানে আমরা মেনু কার্ড কিভাবে দেখি যে প্রথমে উপর থেকে শুরু হবে ভর্তা, তারপরে ভাজি, তারপরে শাকসবজি, তারপরে মাছ, তারপরে মাংস টাংস, তারপরে ডাল। মানে যেভাবে আমরা খাই সেভাবে এইটা ধারে কাছেও যায় না। এটা শুরুই করেছে সব beef দিয়ে, কারণ নামই হচ্ছে বিফ হাউস। সো এতগুলা বিফের আইটেম, এইখানে দুই একটা চিকেন, যারা beef খাবেন না তাদের জন্য এখানে অল্প করে লেখা শাক বা সবজি ভাজি যেটা থাকে আর কি, ওইটা হচ্ছে 40 টাকা। তারপরে ভর্তা থাকবে, ডাল থাকবে না, মোটামুটি এমন একটা অবস্থা। তো খুব ইন্টারেস্টিং, অনেকগুলো beef আইটেম আমরা নিয়েছি 4টা। লাল ভুনা যেটার দাম 230 টাকা। এরপর ডান দিকে মন নিলেই আমরা পেয়ে যাব beef handi, যেটার দাম হচ্ছে 240 টাকা। এরপর কোনাকুনি যদি আমরা এদিকে আসি, এখানে হচ্ছে কালাভূনা, যেটার দাম হচ্ছে 250 টাকা। এরপর এক লাফে আমরা চলে যাব পেশোয়ারি বিফে, এইটার দাম হচ্ছে 300 টাকা। আর সাথে ভাত আপনাকে সার্ভ করেছে 35 টাকা ভাত। এই ভাত কিন্তু এতটুকুই না, ভাত হচ্ছে আনলিমিটেড, আচ্ছা যত ইচ্ছা ভাত খাবেন, ওই 35 টাকায় বিল, আর সাথে আপনি beef টিফ যা নিবেন। সো আমরাও এই রেস্টুরেন্টের মেনু কার্ডের মতো আমরা সবজি, মাছ, মুরগি, ডাল এগুলো ধারে কাছে যাই নাই, আমরা আসলে খাবারে আছেও। এটা আমরা নিয়েছি বোরহানি, এটা খাবার মধ্যে একটা স্পার্ক আনতে পারে, এটা দিয়ে অ্যাসিড টেস্টে শুরু। এটার দাম হচ্ছে 60 টাকা। বিসমিল্লাহ করছি আমরা বোরহানি দিই।
এক নাম্বার কথা, বোরহানিটা ওই জুতের হয় নাই। সেকেন্ড, আমার যে কপাল, পাইপটা ফাটা। বোরহানি খেলে কেন জানি কখনোই আমার পাইপ ঠিক থাকে না। এনিওয়েজ, সো বোরহানি আমাকে ওই কিক্সটা দিতে পারে নাই। দর্শক, আপনারা যারা khaidai শো দেখেন তাদের একটা আইডিয়া পাওয়ার কথা, এখানে যে চার রকমের খাবার আছে কোনটা দিয়ে আমাদের স্টার্ট করার কথা আপনি ধরতে পারছেন কিনা জানি না, বাট আমরা শুরু করবো পেশোয়ারি beef দিয়ে, কারণ এখানে এইটারই তেল মশলার স্পাইসটা একটু কম হওয়ার কথা। এনিওয়েজ, আমরা যে পেশোয়ারি beef বা যেটাকে পেশোয়ারে গেলে আপনি শুনবেন নামকিন beef নামে, এখানে আমরা পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস গোশত, একটা আলু, আর পাচ্ছি আস্ত রসুন, আর পাচ্ছি দেখেন কাঁচা কাঁচা মানে কুচি কুচি করে কাটা কাঁচা মরিচ। মোটামুটি এই হচ্ছে। ও আস্ত পেঁয়াজ। যারা আপনার পেশোয়ারি beef খান তারা জানেন এটার মধ্যে পেঁয়াজের কি মজা। আর পুরোটার মধ্যে যে ঘি দিবে, ঘিয়ের ঘ্রাণ। পেশোয়ারি beef এখনো মাথায় লেগে আছে। আমাদের ডিরেক্টর সাহেব রান্না করেছিলেন khaidai.com এর একটা শোতে আমরা দেখিয়েছিলাম। ঈদের পরে কোরবানির গোশত দিয়ে আমরা পেশোয়ারি beef করেছিলাম। এটা কি ওইটাকে পাস করবে না করবে না জানি না। সাদা ভাত দিয়ে নর্মালি আমি খাই নাই, আজকে প্রথম খাচ্ছি। নর্মালি রুটি দিয়ে খাওয়া হয়। ও হো হো, আলু পেঁয়াজ একেবারে হাতে খুলে আসছে। বিশাল কোনো পিস না, কিন্তু এই যে হাতে এই যে ভেঙে আসছে। ও হো হো, সো হাতে একেবারে খুলে আসছে। ভিতরে পিঙ্কিশ যে ফ্লেভারটা বা কালারের যে শেডটা। পেশোয়ারি beef যখন প্রথমবার আপনি খাবেন মনে হবে যে এটা আমরা যে তেল ঝোলের খাবার খাই এটা তো এইটা না, ওই টেস্টটা তো পাচ্ছি না, প্রথমবার মনে হতেই পারে। কিন্তু একেবারে রিয়েল খানদানি পেশোয়ারি beef বা নামকিন beef যেটাই আপনি বলেন, ওইটা যদি আপনার মুখে একবার লেগে যায় তখন অন্য কিছু আপনার মুখে লাগবে না, আমরা এইটাই খাই, এইটাই খাই। আহা, এটা হচ্ছে এখন বাঙালির সবচেয়ে বেশি ক্রেজ যেটা আর কি, মানে হান্ডি। আপনি একটা রেস্টুরেন্ট দিলে হান্ডি ছাড়া কিভাবে গিয়ে চলেই না। মোটামুটি এটার দাম হচ্ছে 240 টাকা পিস, মোটামুটি 1 2 3 4 5 6 পিস থাকছে, আর রসুন তো থাকছেই। আচ্ছা, এই হান্ডিটা দেখা যাক কি অবস্থা। এটার গোশত মোটামুটি নরম, এই যে ভিতরে একটা হালকা একটা কালচে ফ্লেভার আছে।
এটার মধ্যে এই ইয়েটি আছে আর কি, ওই হাড্ডি আছে, মাংস আছে, সবকিছু মিলে। বিফ হাউস জায়গাটা আমি দেখলাম যে মোটামুটি এখানে যারা আসে দুপুরে এটা রাশ থাকে বেশি, এবং ওদের একটা ব্যাপার থাকে দুপুরে তো একটা ইনস্ট্যান্ট খাবার সার্ভ করতে হয়, 5 থেকে 10 মিনিটের মাঝখানে তারা খাবার সার্ভ করেন আর কি, যে আপনি কালাভূনা লাল ভুনা যেটাই খান আপনি খাবেন আর ইয়ে করবেন। সো আমাকে যদি বলেন এই যে এই হান্ডি beef আছে না, যে খেলে একবার মাথা নষ্ট হয়ে যাবে, আমার কাছে মাথা নষ্ট হান্ডি বিফে লাগে নাই, বাট তাদের মধ্যে একটা স্ট্যান্ডার্ড ব্যালেন্স তারা রাখেন আর কি। এইখানে যারা খেতে আসেন বেশিরভাগই হচ্ছে এই এলাকার ব্যবসায়ী যারা আছেন তারা আসেন, চাকরিজীবীরা আসেন, আর আসেন হচ্ছে বায়তুল মোকাররমে নামাজ পড়তে আসেন, অনেক এখানে খেতে আসেন, অনেকের গেস্ট আসে। আর তার চেয়ে বড় কথা এখানে সুটকেসের মার্কেট, গহনার মার্কেট, কার্ডের মার্কেট, আজাদ প্রোডাক্ট আছে, অনেকগুলো আছে, আইডিয়াল আছে। সো এইসব মানুষের খেতে আসেন, তা একটা ছিমছাম পরিবেশ। এখানে দেখলাম টেবিলগুলো বেশ মানে স্পেস নিয়ে নিয়ে বসানো আর কি, এসি আছে, সো মানুষজন খাচ্ছে, আরাম করে খাচ্ছে, ফাইন ডাইনের একটা ব্যবস্থা আর কি মোটামুটি। এটাকে রেগুলার ভাতের হোটেল বলাটা টাফ, কারণ আপনি চাইলে এখানে সবজি, ভর্তা, মাছ, মুরগি, বিরিয়ানি, তেহারি এগুলো না, একটা একটা beef দিয়ে কবজি ঠাসিয়ে ভাত খাবেন, এরকম একটা রেস্টুরেন্ট। দাম অনেক কম না, স্টুডেন্ট ফ্রেন্ডলি বলার সুযোগ নাই, আবার অনেক এক্সপেন্সিভ বলার সুযোগ নেই, মোটামুটি অনেকেরই রেঞ্জের মধ্যে, বাকিটা আপনার ইচ্ছা। এনিওয়েজ খাচ্ছি আমরা লাল ভুনা। মাংসটা যতটুকু সিদ্ধ হয়েছে বা ই হয়েছে ওকে, উড়ে যাওয়ার কিছু নাই, আবার খাবেন না এটা বলার সুযোগ নাই, মজা আছে। তবে আছে না যে এইটা খেয়েছিলাম মাথায় লেগে আছে, এটা এখন পর্যন্ত বলার সুযোগ হয় নাই। দেখি এটা কালা ভুনাতে আমরা পাই কিনা। তিনটা দিয়ে খেলাম, এবার একটু স্বাদ বদল, অত জমে নাই ইয়ে বোরহানি। এবার last part of the list, এটা হচ্ছে কালা ভুনা, এর দাম হচ্ছে 250 টাকা। দেখতে বেশ ইন্টারেস্টিং। কালা ভুনাটা অন্যগুলোর চেয়ে বেটার। যেটা খেলে পরে হুয়া করবো ওটা খেয়ে ফেলছি, যে কোথায় জানি ঝাল একটু কম লাগলো, দুটা কাঁচামরিচ খেয়ে ফেলছি কামড়ে, সে তাতে জিনিসটা। কিন্তু কালা ভুনা টেস্টে যদি বলেন কম্পারেটিভলি বেটার অন্যগুলোর চেয়ে। একটা কালিজিরার ধক তো আছেই, কিন্তু টেস্টটা যেটা এটার বেটার। আমাকে যদি বলেন, আমি এখানকার ওই যে 300 টাকার যে ইয়েটা এই পেশোয়ারি beef, এটা আমি খাবো। তবে আমি একটু শুনেছিলাম যে ভাত দিয়ে মজা লাগবে, আমার কাছে রুটি দিয়ে বেটার লাগে নর্মালি, যে খেয়ে বুঝলাম ভাতের সাথে ওকে টেস্টটা পাওয়া যায়, বাট এরপর আবার এটা আমি এখানে আসলে রুটি দিয়ে ট্রাই করবো, আর কালাভুনাটা আমি ট্রাই করবো, ওটা যেন ভাত দিয়ে খাওয়া যায়। এদের নিহারিটা বলে বেশ মানুষ পছন্দ করে খায়, হালিমটা খায়। এনিওয়েজ সেটা ডিফারেন্ট ব্যাপার, অন্য সময় হবে। তবে রাতে এদের সবাইকে পাওয়া যায় না, এদের মোটামুটি এখন কাটতি ভালো বেড়েছে। দুপুরে আসলে যে তখনই মোটামুটি অনেক খাবার শেষ হয়ে যায়, এগুলো থাকে, বাট অনেকগুলো আইটেম দুপুরে করে, দুপুরে শেষ হয়ে যায়। টমেটো দিয়ে একটা খিচুড়ি করে, ওইটা মজার। এর দর্শক এই মোটামুটি খাওয়া দাওয়া। এখন আস্তে আস্তে চলে যাই ওদের ডেজার্ট আইটেমে। খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh. পুরানা পল্টনে অনেকদিন আসা হয় না, কিন্তু যখন আসলাম একেবারে পেট ঠাসিয়ে খেলাম। এই হচ্ছে ওদের দই, 60 টাকা দাম, 60 টাকা না, 60 টাকা দাম। সাদা দেখতে একটা দই, লেখা আছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, বিক্রমপুরের সাদা দই। আমরা যে টিপিক্যাল পরিচিত দই এটা তা না, এটা একটা র ফ্লেভার আছে। কালার দেখলে মনে হচ্ছে যে এটা টক মিষ্টি, টক মিষ্টি না, এটা মিষ্টি দই, একটা ঘিয়ের ফ্লেভার দিয়া। আমরা আসছি যে বিফ হাউস ঢাকায়, এবং এইটার একটা ইয়ে হচ্ছে যে যারা এখানে আসেন তারা একটা সুনাম করেন যে এটার খাবার মজার, একটা রিজনেবল প্রাইসে, তাদের কথা অনুযায়ী আর কি, এবং একটা স্ট্যান্ডার্ড তারা মেনটেন করে, কথা সত্য। এখন আমরা যে খেলাম, আমরা একটা আশা করে এসেছিলাম যে beef হোটেলগুলো যেরকম হয় যে উড়ে যাব, উড়ে যায় নাই। কিছু কিছু খাবার ভালো লেগেছে, যেমন নামকিন beef বা পেশোয়ারি beef যেটাকে আমাদের এখানে আমরা বলি, ওইটা খারাপ লাগে নাই। তারপরে কালাভূনা ভালো লেগেছে, বাকি দুইটা ওকে। khaidai.com এর জিভে যদি খাবারের কথা বলেন তাহলে পাবে 6.5, কিন্তু যদি বলেন এনভায়রনমেন্ট, এটা খোলামেলা পরিবেশ, তারপরে এই জায়গার মধ্যে আপনি চাইলেই কোনো beef হাউস মানে বিফের রেস্টুরেন্ট এভাবে পাবেন না যে একটা ডেডিকেটেডলি বিফের অনেক আইটেম পাবেন, অনেক অপশন পাবেন। তারপরে এয়ার কন্ডিশন রুমে বসে এরকম একটা স্পেশাল জায়গাতে বসে এইগুলো খাবেন মোটামুটি একটা রিজনেবল প্রাইসে। সেই হিসাব করলে এটা আবার পেয়ে যাবে 10-এর 7। দর্শক এটাই আজকের শো। এটা করে সকালবেলা মানুষ আসে, নাস্তা করে, নাস্তা আইটেমগুলো মজার, এবং রাত 9টার মধ্যে মোটামুটি মানে খাবার দাবার শেষ হয়ে যায়। অফিস পাড়া তো, অফিসের লোকজন দুপুরে বেশি গমগম করে, বিকালে থাকে। এই আর কি। আজকে শো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দর্শক। আমরা কিন্তু চলে আসবো সামনে নতুন নতুন চমক নিয়ে, নতুনভাবে। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। ফেসবুকে না গেলে আপনি ইনস্টাগ্রামে যেতে পারেন, টিকটকে যেতে পারেন, মানে আর আমাদের ইউটিউব শর্টস তো আছে, যেটার মধ্যে আপনি ভার্টিক্যাল অনেক কিছু দেখতে পারবেন, যেটা আবার এখানে পারবেন না। এনিওয়েজ, সবগুলোতে দেখার জন্য আপনাদেরকে সাদর আমন্ত্রণ। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই। ও আচ্ছা সরি, এটা তো ফেলে গিয়েছিলাম।